বিশ্বনবী নবী দিন শুধু কাঁদতে থাকবে আকাশের জল জলে সূর্যটা মাথার কাছে চলে আসবে মাথার মগজ ভাতের মাড়ের মতো গলে গলে নাকের ছিদ্র ছিদ্র কানের দিয়ে পড়বে তৃষ্ণায় বের হয়ে কুকুরের মতো নাভিস্থল পর্যন্ত ঝুলতে থাকবে জামিনটারে তামার জমিন বানিয়ে দেওয়া হবে সবাই শুধু বলবে আল্লাহ তুমি আমারে বাঁচাও অলিরা বলবে ইয়া নাফসি শহীদরা বলবে নবীরা বলবে ইয়া নাফসি উম্মত বলবে সবাই বলবে আল্লাহ তুমি আমারে বাঁচাও আল্লাহ তুমি আমারে বাঁচাও আল্লাহ তুমি আমারে বাঁচাও ঠিক ওই মুহূর্তে বিশ্বনবী আনমি নবী মাকামে মাহমুদে সিজদায় পড়ে কাটবে ইয়া নফস না বুলেট চিৎকার করে কে ডেকে বলবে উম্মতি উম্মতি রব্লি হাব্লি উম্মতি ও রব আমার উম্মত তুমি বাঁচাও পুরো কিয়ামত জুড়ে চিৎকার ইয়া নফস আল্লাহ আমার বাঁচাও বিশ্বনবী বলবে ইয়া উম্মতি আল্লাহ উম্মতের বাঁচাও সুবহানাল্লাহ পড়বেন না বিশ্বনবী মাথা তুলবেন না রব্বুল العالمين سيدنا জিবরাইল আলাইহিস সালাম কে জিবরাইল যাও নবীকে জিজ্ঞেস করো ইয়া নাবী আল্লাহইমা ইবকি কেন আপনি কাঁদেন বিশ্বনবী মাথা ঝুলবেন না সেজদারত অবস্থায় উত্তরে বলবেন উম্মতি উম্মতি আল্লাহ আমার উম্মতের কি হবে আপনি বলেন আমার উম্মত্রে আপনি বাঁচান سيدنا জিব্রাইল এসে বলে ও মাহবুব আপনার নবী বলে উম্মতের কি হবে উম্মতের কি হবে আল্লাহ বলেন জিব্রাইল আমার নবীরে যে বলো ইননা সানহুদিক ফি উম্মতি ফালা নাসু আমি আমার নবীর দুনিয়ার বুকে যখন মন খারাপ ছিল তখন যেমনি মন ভালো করে দিয়েছি আজকেও আমার নবীর ব্যাপারে এমন একটা ঘোষণা আমি দেব এই ঘোষণা শুনে আমার নবী খুশি হয়ে যাবে সারা দুনিয়াতে দুনিয়ার বুকে নবী যখনই পেরেশান নবীর মন খারাপ আমি যেমনি মন ভালো করে দিয়েছি আজকেও এই ক্যামতের ময়দানে নবীকে এমন ঘোষণা শোনাবো এই ঘোষণা শুনে আমার নবী খুশি হয়ে যাবে চিল্লায় পড়তে হবে আল্লাহ আকবর আল্লাহ তখন বলবেন নবী মাথা চোলেন মাথা ধোলেন ফার নবী মাথা চোলেন সাল তাহ আপনার কান্না আমার সহ্য হয় না সাল তথা যা যাবেন তাই দেব ইশফা যার ব্যাপারে আপনি আজকে সুপারিশ করবেন তার জন্য আমি সুপারিশ কবুজ করে নেব

গার্ড অফ দিয়ে জন্য জান্নাতের বিশাল দরজাগুলো খুলে দেয়া হবে আর জান্নাতের ফেরেশ তারা বলবে নবী গো জান্নাত সৃষ্টির পর থেকে আজ পর্যন্ত আমরা দাঁড়িয়ে আছি কবে আপনি জান্নাতে ধাক্কা মারবেন আর আপনার জন্য জান্নাতের দরজা খুলে দেব আপনার আগে যেন কারো জন্য জান্নাতের দরজা খোলা না হয় এ ব্যাপারে আমাদেরকে কঠোর নির্দেশনা দিয়েছে কে বিশ্বনবী লক্ষ লক্ষ কোটি কোটি অহ্মাদে মোহাম্মাদীকে নিয়ে সেদিন জান্নাতের ভেতরে যখন ঢুকবেন তখন বিশ্ব নবীর মনটারে খুশি করে দিবে কে উফাই ও চি কাংবে হে এমন এমন জিনিস আপনারে আমি দান করব আপনি খুশি হয়ে যাবেন তার মানে মন খারাপ হলে নবীর মন ভালো করে কে জোরে বলতে হবে আপনারা ঘুমায় গেছেন গোম ঘুম ধরছে কষ্ট হচ্ছে জিমায়ে পরে চ মুসলমান চিল্লায় পড়েন লেল্লা হে তকবেট লেল্লা হে তকবেট লিল্লা হে তকবে এরপরে নবীন আল্লাহ শরণ করায় দিচ্ছেন আলমিয়া জিদে কাইয়া জিমাফা বা বজাদা কাব্লা ফা দাদা নবি গো আমি কে আপনার ইয়াতি পাই নাই তারপরে আমি কি আপনার লালন পালনের ব্যবস্থা করি নাই সুবানল্লা পড়েন আমার নবী এতিম হয়ে বড় হয়েছে জানেন এতিম হয়ে লালিত পালিত হয়েছে তিনি যখন মায়ের পেটে বিশ্ব নবীর বাবাকে নিয়ে গিয়ে তুলে নিয়েছে কে ছয় বছর বয়সে মাকে তুলে নিল কে দাদা আব্দুল মুতালেবের কাছে লালিত পালিত বলে আট বছর বয়সে দাদাকেও নিয়ে গেল কে এরপরে ইয়াতিম নবী চাচার কাছে লালিত পালিত বলে সুমান আল্লাহ এজন্য আল্লাহ বললেন আওয়া আলমিয়া জিদিকা ইয়াতিম ফাওয়া নবী হে আমি কি আপনার এই পাই নাই আর কি আমি আপনার চাচার কাছে লালন পালনের ব্যবস্থা করে দেই নাই তো ওই ছোট্ট আপনি আপনি আপনারা দেখার কেউ নাই তখন যদি আমি আপনারা সাহায্য করতে পারি ওই আল্লাহ এখনো আসি না নাই বিপদের কালে আমার নবীরা সাহায্য করে উত্তরণের ব্যবস্থা করেছে যে মুসলমানদের এই ক্রান্তি লগ্নে মুসলমানদের সংকট দূর করার জন্য আমার আল্লাহর রহমত আজও আছে না পরীক্ষা দিতে হবে আমাদের পরীক্ষায় পাশ করতে হবে ওয়ালা তাহিনু وانتم على وليكمتم المؤمنين ভয় পেও না निराश হয়ো না হতাশ না বিজয় তোমাদেরই হবে যদি মুমিন হও ইল্লাই বলেন ঠিক কি না আল মিয়া যদি কাই ইয়তিমান ফাআওয়া নবী আপনার ইয়তিম হিসেবে পেয়েছি তখন আপনি আপনার আশ্রয় দিয়েছি তারপরে আল্লা বললেন ওয়া ওয়াজা দা কা আপনারে আমি দল্লান হিসেবে পেয়েছি তারপরে রাস্তা দেখিয়েছি আপনি রাস্তা খুঁজছিলেন দল্লুন শব্দের অর্থ গোমরা পথহারা কিন্তু রাসুল সাহা ইসলামের ক্ষেত্রে এই অর্থ করা যাবে না আমার নবী গোমরা ছিলেন না আমার নবী পথভ্রষ্ট ছিলেন না যদিও অফিসিয়ালি আমার নবী চল্লিশ বছর বয়সে নবী হয়েছেন কিন্তু চল্লিশ বছরের আগের জীবনীটাও আমাদের জন্য অনুপম আদর্শ আর নমুনা চিল্লায় বলে ঠিকিরা

দল্লান অর্থ এখানে পথ হারা পথিকের মতো আপনি খুঁজছিলেন কই যাবেন ডানে না বায় মাঝে মাঝে আমাদের এরকম হয় না চুয়াডাঙ্গা থেকে কুশ কি এই রাস্তায় যায় না এটায় যায় বুঝতে পারতেছি না তো অনেক রাতে যদি রওনা দেন কেউ বলারও নাই দেখা দেওয়ার মতো কেউ নাই বাজার টাজার বন্ধ মাঝে মাঝে আমরা ঝামেলায় পড়ে যাই আমরা যারা বক্তা আমরা ঝামেলায় পরিবেশ অনেক রাতে রাতে বাড়িতে ফিরি এই জেলা থেকে ওই জেলায় রাত তিনটের দিকে লোক নাই ডানা যাব না বায়ে যাবে পুলিশ ভাইরা মাঝে মাঝে সহায়তা করে অনেক সময় পুলিশও নাই তখন ভরসা একজনের উপর देनी কি ত্রাসু সত্যের পথ খুঁজছিলেন ডানে না बाएं আল্লাহ বলেন बाएं না ডানে যা ফাহাদা আল্লাহ হেদায়েতের রাস্তায় তুলে দিলে সুবহানাল্লাহ পড়াই আমরা যদি পথ ভুলে যাই আমাদের পথ দেখায় কে সবাই বলেন আমাদের পথ দেখায় কে